মানুষ সবসময় শূন্যতার কারণে চুপ থাকে না, মাঝে মধ্যে পূর্ণতাই তাকে সবচেয়ে বেশি নিস্তব্ধ করে দেয়। এই যে আমি আজকাল বড্ড চুপচাপ হয়ে গেছি, কারো কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, এমনকি নিজের সাথেও না। এটা কি কেবলই উদাসীনতা? না, এটা উদাসীনতা নয়, এটা হলো ভার, বুকের ভেতর জমে থাকা অজস্র কথার ভার। শুনতে খুব অদ্ভুত শোনায়, তাই না? কথা জমে গেলে মানুষ নাকি বোবা হয়ে যায়। কথাটা মিথ্যে নয়। একটা সময় ছিল যখন প্রতিটি ছোট ছোট অনুভূতি প্রকাশ করার জন্য শব্দ খুঁজতাম। রাগ হলে চিৎকার করতাম, অভিমান হলে অভিযোগের ডালি সাজিয়ে বসতাম। কিন্তু দিন যত গড়িয়েছে আমি দেখেছি সব কথা বলে বোঝানো যায় না। কিছু কথা গলার কাছে এসে দলা পাকিয়ে থাকে, কিছু কথা চোখের কোণে জল হয়ে শুকিয়ে যায়, আর কিছু কথা দীর্ঘশ্বাস হয়ে বাতাসে মিলিয়ে যায়। আমার ভেতরে এখন এক বিশাল ধ্বংসস্তূপ, সেখানে জমে আছে হাজারো না বলা বাক্যের কঙ্কাল। সেই কথাগুলো ছিল ভালোবাসার, কিছু কথা ছিল তীব্র ঘৃণার, আবার কিছু ছিল নিছকই নিজেকে বাঁচানোর আকুতি। এই কথাগুলো যখন একটার উপর একটা জমতে শুরু করলো, তখন আমি টের পেলাম আমার শব্দভাণ্ডার ফুরিয়ে আসছে। তুমি হয়তো ভাবো আমি বদলে গেছি, তুমি হয়তো ভাবো আমার আর কোনো অভিযোগ নেই, কোনো চাওয়া নেই, কিন্তু তুমি জানো না যে মানুষটা সবচেয়ে বেশি কথা বলতো, সে আজ কেন পাথরের মতো স্থির হয়ে গেছে। জানো, অতিরিক্ত কথা যখন মনের ভিতর জমে যায় তখন তা একটা বাঁধ তৈরি করে। সেই বাঁধটা এতই শক্ত যে সামান্য কথা বলতে গেলেই মনে হয় যদি একবার এই বাঁধ ভেঙে যায় তবে প্লাবনে সব ভেসে যাবে। আমার কান্না, আমার হাহাকার, আমার জমানো সব আর্তনাদ একসাথে বেরিয়ে আসবে। সেই ভয়ে আমি চুপ করে থাকি। পাছে আমার ভেতরের এই প্রলয়ঙ্করী ঝড়ের বাইরে সাজানো বাগানটাকে তছনছ করে দেয়। ফোনের ড্রাফট বক্সে জমে থাকা সেই মেসেজগুলোর মতো, যা লেখা হয়েছে কিন্তু কখনো সেন্ড বাটন টেপা হয়নি। আমার মনটাও আজ সেরকম এক পরিত্যক্ত ডাক বাক্স, সেখানে কেবল ধুলো আর দীর্ঘশ্বাসের আস্তরণ। আমি এখন আর কাউকে বোঝাতে যাই না যে আমার কি কষ্ট হচ্ছে, কারণ যে কষ্ট শব্দ দিয়ে ব্যাখ্যা করতে হয় তা আসলে খুব সাধারণ, কিন্তু যে কষ্ট মানুষকে বোবা বানিয়ে দেয় তা গভীরতা মাপার সাধ্য কোনো ভাষার নেই। মাঝে মধ্যে খুব ইচ্ছে করে কেউ একজন এসে আমার চোখের দিকে তাকাক, কেউ একজন আমার এই ভারী হয়ে থাকা নীরবতাটুকু পড়ুক, কেউ এসে বলুক, তোমায় কিছু বলতে হবে না, আমি শুনতে পাচ্ছি তোমার না বলা সব চিৎকার। কিন্তু সেই মানুষটা আসে না। তাই আমি নিজের সাথেই নিজের কথাগুলোকে কবর দেই। কথা জমে গেলে মানুষ বোবা হয়ে যায়, কারণ সে বুঝতে শেখে এই পৃথিবীতে আর্তনাদের চেয়ে নীরবতার ওজন অনেক বেশি। তাই আজ আমি বোবা। আজ আমি কথা বলি না, কারণ আমার জমে থাকা কথার ভিড়ে আমি নিজেই পথ হারিয়ে ফেলেছি। এই নিস্তব্ধতায় এখন আমার কেবল ভাষা আমার একমাত্র আশ্রয়।